দীর্ঘ গবেষণায় এই প্রথম দারুণ ফলাফল দিচ্ছে এলার্জি বিনাশ।
ভাই, আমি তো অনেক দিন যাবৎ অ্যালার্জিতে ভুগতেছি। ভোগার পরে যখন আপনার এখানে সন্ধান পেলাম বা আপনার ওষুধের সন্ধান পেলাম, আপনার কাছ থেকে ওষুধ খেয়ে ভাই এত পরিমাণ যে আমার কার্যকর হয়েছে ভাই আল্লাহর রহমতে, তা বলে বোঝাতে পারবো না ভাই।
আমি দীর্ঘদিন যাবত অ্যালার্জির সমস্যায় ভুগতেছিলাম। তো আমি অনলাইন থেকে এই অ্যালার্জি বিনাশ ঔষধটা অর্ডার দিয়ে আনছিলাম। তো এটা খাওয়ার পর আমি এত পরিমাণ উপকার পাইছি আলহামদুলিল্লাহ। তো এখন আমার এই দীর্ঘদিনের অ্যালার্জিটা আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে। তো ওনারা বলছে এটা ফুল কোর্স সেবন করার জন্য। আশা করছি এই ফুল কোর্স সেবন করার ফলে আমার এই অ্যালার্জি চিরতরে চলে যাবে ইনশাল্লাহ।
অ্যালার্জি, চুলকানি, খোসপাসরা, রক্তে অ্যালার্জি, ঠান্ডাজনিত অ্যালার্জি এবং হাঁপানি শ্বাসকষ্ট সমাধানে আমাদের অ্যালার্জি বিনাশটি কতটা কার্যকরী তা ইতিমধ্যেই আপনারা জানতে পারলেন। আমাদের এই অ্যালার্জি বিনাশ বাংলাদেশ বিজ্ঞান শিল্প গবেষণা বিভাগ থেকে ল্যাব টেস্টে উত্তীর্ণ, সম্পূর্ণ ন্যাচারাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। কারণ এটি কোনো মেডিসিন নয়, এটি সম্পূর্ণ প্রাকৃতিক একটি খাবার। আমাদের এই অ্যালার্জি বিনাশ সেবন করে হাজার হাজার মানুষ এই বিরক্তিকর অস্বস্তি থেকে মুক্তি পেয়েছে। সেই বিশ্বাস ও আস্থার সাথে বলছি, অ্যালার্জি থেকে মুক্তি পাবেন আপনিও। তাই আল্লাহর উপর ভরসা রেখে শেষবারের মতো হলেও আমাদের এই অ্যালার্জি বিনাশ ফাইলটি আপনার সেবন করা উচিত। তাই দেরি না করে এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। মোবাইল 01883497600। আল্লাহ হাফেজ।